টাঙ্গাইল সদর উপজেলার দাইন্যা ইউনিয়নে বাসাখানপুর বাজার সংলগ্ন এই যে কর্মটি দেখছেন, এটি কর্ম নয়, অকর্ম। সেই অকর্মটি প্রতিষ্ঠিত হচ্ছে কারণ আমাদের প্রশাসনিক অব্যবস্থাপনা। এই প্রশাসনিক অব্যবস্থাপনার দরুন টাঙ্গাইলের নদীগুলি হয়ে যাচ্ছে খাল, খালগুলি হয়ে যাচ্ছে ড্রেন এবং দিনে দিনে ভরাট, ভাগাড় এবং সেটা দখলে নিমজ্জিত হয়ে বিলীন হয়ে যাচ্ছে শুধুমাত্র প্রশাসনিক অব্যবস্থাপনার দরুন। দেখারও যেন কেউ নেই। আমরা সংবাদকর্মী এবং পরিবেশবাদীরা বারবার বলার পরে কোনো ব্যবস্থা আসে না। নিজের স্বার্থ উদ্ধারে দখলদার কিভাবে অকপটে মিথ্যে বয়ান তৈরি করেন।
না, অবশ্যই, তার কারণে এটা সরকারি একটা সম্পদ হয়, সেইখানে মনে করেন যে অবৈধভাবে খাল বন্ধানো ঠিক হবে না। তবে আমরা যেটা করতেছি এটা মনে করেন যে পারমিশন কিন্তু এবং কি আমরা এই জনস্বার্থে চেয়ারম্যান সাহেব, আর এটা জনস্বার্থে করা হইতেছে।
পারমিশনটা কে দিছে এটা? আপনাদের চেয়ারম্যানের নাম কি?
আমাদের সাইদ চেয়ারম্যান, আর সাবেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাইন্যা ইউনিয়নের বর্তমানে প্যানেল চেয়ারম্যান সাইদ ভাই।
আপনাদের দাইন্যা ইউনিয়নের সে হলো পারমিশন দিছে, এটা পারমিশন দিছে।
হ্যাঁ, পারমিশন।
আচ্ছা, এই যে আপনার খালে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার ওই যে আরসিসি কলাম করে, যে কলাম করে এখানে ই করতেছেন আপনারা, এই যে কলামের আসতেছে, তারপরে আপনার রাস্তা হবে 18 ফুট।
হয়, রাস্তা থাকবো ওই দিক থেকে মনে করেন যে আমি রাখবো, মানে খালের জায়গা যতটুকু রাস্তার দরকার জন্য।
তাহলে এই যে আপনি দেখেন, আপনি যে এই আরসিসি কলাম যে করতেছেন, এরপরে যদি 18 ফুট আপনি রাস্তা করেন তাহলে কি খাল থাকবো?
এই যে এটা 18 ফিট রাস্তা হবে না তো, এটা বলে 6 ফিট রাস্তা দিয়ে দেবো জনস্বার্থে চলাচল রাস্তা। এই দিকে 18 ফিট আছে আপনার।
কিন্তু এই যে রাস্তাটা করতেছেন, এটা তো আপনার খালের মধ্যেই করতেছেন।
হ্যাঁ, না খালের, হ্যাঁ সঠিক
দূরে একটা কালভার্ট দেখা যাচ্ছে, ওই কালভার্ট আর এটা যদি আপনি তাকিয়ে দেখেন, ওইখানে কিন্তু মানে পর্যাপ্ত জায়গা রেখে একটা কালভার্ট সরকারিভাবে করা হয়েছে। আর এটা আপনি ব্যক্তি উদ্যোগে করতেছেন, যেটা আপনি বলতেছেন যে ইউনিয়ন পরিষদের অর্থায়নে করতেছেন।
অর্থায়নে। হ্যাঁ,
তাহলে এই যে ব্যক্তি উদ্যোগে যে করতেছেন, তাতে কি আপনার মনে হয় না যে ওই কালভার্টটা এবং এই কালভার্টটার মধ্যে পার্থক্য আছে?
না এটা তো অবশ্যই ওটা সরকারিভাবে করা হয়েছে বড় একটা প্রজেক্ট দিয়ে, আর এখানে আমরা করতেছি হলো ইউনিয়ন পরিষদের ছোট একটা প্রজেক্ট।
তাহলে কি
সেইখানে মনে করেন যে আমার এই অন্য অন্য জায়গায় যে চুনিগুলো হয়েছে সেগুলার সে মানে আপ টু ডেট করে এবং কি মোটামুটি 3টা পাইপ দেওয়া আছে 36 ইঞ্চি।
ইউনিয়ন পরিষদ কিভাবে খাল বন্ধ করে কিংবা এই যে খাল সংকুচিত করে এভাবে প্রজেক্ট দিতে পারে, আপনার কি মনে হয়? আপনি সাবেক জনপ্রতিনিধি,
না, এটা মনে করেন যে ওই জনস্বার্থে দেওয়া যায়, সেটা হলে গিয়ে পারমিশন দিতে হয়।
জনস্বার্থে নদী এবং খালকে এভাবে দখল করে কিংবা ধ্বংস করে কি প্রজেক্ট দেওয়া যায় কিনা?
না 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 না, তা করা সম্ভব না, একাধিক করা ঠিক নয়, একটা দুইটা সেটা হলে গিয়ে গ্রহণযোগ্য যেটা জনস্বার্থে ব্যবহার করা যায়। কিন্তু আমাদের এই খালে পূর্বের থেকে মনে করেন যে এরকম করে আসছে, কোনো সময় বাধা বিঘ্ন পড়ে নাই।
অন্যে যেটা করতে পারে আপনি কিন্তু সেটা করতে পারেন না, কারণ আপনাকে ট্রেন আপ করা হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে এভাবেই।
না, ঠিক আছে।
অন্যে যেটা বলতে পারে সেটা আপনি বলতেও পারেন না, আপনি সেভাবে করতেও পারেন না। পানি আইন 13 স্পষ্ট ব্যাখ্যা আছে, জলাধার আইনে স্পষ্ট ব্যাখ্যা আছে, খালের জায়গা খালকে ফিরিয়ে দিতে হবে, নদীর জায়গা নদীকে ফিরিয়ে দিতে হবে। যারা আইন এবং বিধান মানে না, তারা রাষ্ট্রদ্রোহিতা সামিল, তারা রাষ্ট্রদ্রোহিতা অপরাধ করে। এবং এই যে পানি আইনের স্পষ্ট বললাম যে পানি আইন 13(2) এর 4 ধারা এক স্পষ্ট ব্যাখ্যা আছে, আপনি নিজে একটু পড়ে নিতে পারেন। আর যেভাবে খালগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে, শুধু এইখানকার কথা না, সারা বাংলাদেশেই প্রত্যেকেরই একটা কথা, প্রশাসন দেখবে, প্রশাসন করবে, অমুকে করতেছে আমি করলে দোষ কি, পদক্ষেপ আসবে ভেঙে দেব।
না, ঠিক আছে,
এই কথাগুলি সাধারণ জনগণ বলতে পারে, কিন্তু আপনি এটা বলতে পারেন না, এটা আমরা আশা করি না আর কি।
না সেটা
আর দূরে যে
দূরের কালভার্ট,
দেখছি।
কালভার্টটা দেখা যায় খালের মধ্যে, ওটা দেখেন আর আপনারটা দেখেন।
হ্যাঁ, ওইটা।
যাই হোক, দখলদার সাবেক মেম্বার বাবুল মণ্ডলের কথা সত্যতা যাচাই করতে ঘটনাস্থল থেকে আমরা প্যানেল চেয়ারম্যান আবু সাইদ সাহেবকে কল দিই। তিনিও মেম্বার বাবুল মণ্ডলের সুরেই কথা বলেন। তার কথার সত্যতা যাচাই করতে আমরা দাইন্যা ইউনিয়ন পরিষদে যাই। সেখানকার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং সাবেক এবং বর্তমান মেম্বারদের সাথে কথা বলে জানতে পারি ইউনিয়ন পরিষদ থেকে কোনো কার্যক্রম গ্রহণ করা হয়নি এবং পরবর্তীতে ইউএনও মহোদয়ের সাথে কথা বলেও আমরা জানতে পারি তারা কোনো প্রকল্প অনুমোদন দেয়। টাঙ্গাইলের বিভিন্ন খালে দখলদার এভাবেই তাণ্ডব চালাচ্ছেন।